কখনো কি ভেবে দেখেছেন কেন হাজারের জন্য K লেখা হয়? এই বিষয়ে আপনার কি কোনো ধারণা আছে? ৯৯% মানুষই জানেন না সঠিক উত্তর। আপনার কি জানা আছে? আপনি প্রায়ই দেখেছেন যে কোনো সংখ্যাকে যদি 1000 দিয়ে প্রকাশ করতে হয় তবে তার জন্য ইংরেজি অক্ষর K লেখা হয়। হয়তো আপনিও একাধিকবার লিখেছেন। বর্তমান ইন্টারনেটের যুগে সকলেই এটি অনেক দেখে থাকেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন হাজারের জন্য K লেখা হয়? এই বিষয়ে আপনার কি কোনো ধারণা আছে? একটু খেয়াল করলেই দেখা যায় বেশিরভাগ ওয়েবসাইটগুলিতে ব্যবহারকারীর সংখ্যা বা ভিউ, এমনকি অর্থ গণনা করা হয় সেখানে হাজার সংখ্যাটি ইংরেজি অক্ষর K দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। সাধারণত M ব্যবহার করা হয় মিলিয়নের জন্য, B ব্যবহার করা হয় বিলিয়নের জন্য। এমন পরিস্থিতিতে হাজারের জন্য T অক্ষর থাকা উচিত, কিন্তু তা K এর মাধ্যমে দেখানো হয় কেন? শুধুমাত্র হাজার সংখ্যার জন্য K ব্যবহার করা হয় কেন? এটা জানতে হলে ইতিহাসে যেতে হবে। এর পেছনে যে কারণটা রয়েছে তা বেশ মজার। অনেক পশ্চিমা দেশ গ্রিক এবং রোমান সংস্কৃতি দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিল। হাজারের জন্য K অক্ষরের ব্যবহারও রোমান সংস্কৃতি থেকে এসেছে। গ্রিক ভাষায় চিল্লই মানে হাজার, যেখান থেকে এই শব্দটি এসেছে। এছাড়া K শব্দটিও বাইবেলে হাজারের জন্য ব্যবহৃত হয়েছে। ফরাসিরা গ্রিক শব্দ চিল্লইকে ছোট করে কিলো করে। এরপর কিলোমিটার, কিলোগ্রাম ইত্যাদি হিসেব করা হয়েছিল। যেহেতু কিলোগ্রামে 1000 গ্রাম আছে, তাই হাজারের জন্য চিহ্ন K হয়ে গেল। এভাবে কিলোকে K প্রতীক দেওয়া হয়েছে। এছাড়া মিলিয়নের জন্য M, বিলিয়নের জন্য B, ট্রিলিয়নের জন্য T আছে। তাই আমরা হাজারের জন্য T অক্ষর ব্যবহার না করে K দিয়ে এটিকে উপস্থাপন করা শুরু করেছি। নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে জুড়ে থাকুন।